আদিবাসী বউ এর জাদুর সবজি। এক গ্রামে রমেশ নামের একটা ছেলে তার মাকে নিয়ে বাস করত। রমেশ আর তার মা একাই একটা কুঁড়ে ঘরে থাকতো। রমেশের মা ঠিক করলো তার ছেলের বিয়ে দিয়ে বউ ঘরে আনবে, কিন্তু রমেশ ছিল একদম বেকার, তার কোনো চাকরি বাকরি ছিল না। তাই গ্রামের কোনো মেয়েই রমেশকে পছন্দ করতো না। কোনো বাবা তার মেয়েকে রমেশের সাথে বিয়ে দিতে রাজি হতো না। এ নিয়ে রমেশের বুড়ি মা সবসময় চিন্তায় থাকতো। রমেশের বয়স হয়ে যাচ্ছে, এখনো যদি ছেলেকে বিয়ে না করায় নাতিপুতির মুখ কবে দেখবে? আর তাই সে মেয়ের খোঁজে বেরিয়ে পড়ল। খুঁজতে খুঁজতে সে পৌঁছে গেল আদিবাসীদের জঙ্গলে। সেখানে আদিবাসীরা পাতার পোশাক পরে জঙ্গলে নাচানাচি করছিল। সেখানেই একটা মেয়েকে তার ভীষণ পছন্দ হয়ে যায়। তখন সে আদিবাসীদের কাছে যায় আর বলে, তোমাদের কাছে একটা দাবি নিয়ে এসেছিলাম। তোমাদের মধ্যে ওই ফর্সা সুন্দর মেয়েটাকে আমার ভারী পছন্দ হয়েছে, তাই আমি চাই আমার ছেলে রমেশের সাথে এই মেয়েটার বিয়ে দেওয়াতে। তোমরা আদিবাসীরা সাধারণ মানুষকে বিয়ে করো না জানি, কিন্তু আমার ছেলেটা বড্ড ভালো। আমি এই মেয়েকে নিজের মেয়ের মতো করে রাখবো। তোমরা রাজি থাকলে মেয়েটাকে আমার ছেলের বউ করতে চাই। মেয়েটার নাম কি গো? আমার মেয়ের নাম রমা। আমিও আমার মেয়ের জন্য পাত্র খুঁজছিলাম। আপনাদের মতো সভ্য মানুষদের সঙ্গে আমার মেয়ের যদি একটা সম্পর্ক হয়, আমি নিশ্চিন্ত হব। আমার মেয়েটাও আপনাদের মতোই সুন্দরী দেখতে, আমাদের মতো আদিবাসী দেখতে নয়। আমার মেয়ের অনেক গুণ আছে গো। আমার মেয়ে অনেক ভালো ভালো খাবারও রান্না করতে পারে। আপনার ছেলের মন জয় করে রাখবে। রমা, ওর নাম রমা বুঝি? বাহ, বেশ ভালো নাম। তাহলে আপনারা সবাই চলেন আমার সাথে, গ্রামে সবাইকে দেখিয়ে ধুমধাম করে আমি আমার ছেলের বিয়ে দেব। গ্রামের মানুষজন আমার ছেলেকে মেয়ে দিতে চায় না, গ্রামের মধ্যে এক নাম্বার মেয়ে আমি বিয়ে করিয়ে দেখিয়ে দিয়েব। ঠিক আছে, চলো সবাই। আদিবাসীরা ঝিঙ্গালালা হু হু করতে করতে গ্রামের পথে রওনা দেয়।
ঝিঙ্গালালা হু হু, ঝিঙ্গালালা হু হু, ঝিঙ্গালালা হু হু, ঝিঙ্গালালা হু হু।
তাদের এই ঝিঙ্গালালা হু হু শব্দে গ্রামের সবাই অবাক হয়ে দেখতে থাকে যে আদিবাসী কোথা থেকে এলো, আর তাদের মধ্যে থাকা সবচেয়ে সুন্দর মেয়েটাকেও তারা দেখতে পায়। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও, আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো।
আরে এটা কি করেছেন বুড়িমা? সব আদিবাসী জঙ্গলিদেরকে এভাবে গ্রামে এনেছেন কেন? ওদেরকে তো আমরা গ্রামে প্রবেশ করতে দেই না। এইভাবে গ্রামের পরিবেশ নষ্ট করার মানে কি? আপনি ওদেরকে এখানে এনেছেন কেন? গ্রামের পরিবেশের দিকে আপনি একটু নজর দিবেন তো। শোনো, তোমাদের কোনো কথা আমি কানে তুলব না। আমি আমার ছেলের জন্য পাত্রী এনেছি। আজকে তোমাদের সবার সামনে ধুমধাম করে আমি আমার ছেলের বিয়ে দেব। ওর নাম রমা। ও এই গ্রামের সবচেয়ে সুন্দরী বউ হতে চলেছে। কই রে রমেশ, দেখ তোর জন্য তোর মা কত সুন্দর পাত্রী খুঁজে এনেছে।
হ্যাঁ মা, এই মেয়ে দেখছি অনেক সুন্দরী। মেয়েটাকে দেখেই তো আমি প্রেমে পড়ে গেলাম। আমি ওকে বিয়ে করতে রাজি মা, তুমি এক্ষুনি আমার বিয়ের ব্যবস্থা করো।
হ্যাঁ হ্যাঁ। তারপর কিছুক্ষণের মধ্যেই ধুমধাম করে রমেশ আর রমার বিয়ে হয়ে গেল। রমা জঙ্গলি পোশাক পরেছিল, এ নিয়ে গ্রামের সবাই হাসাহাসি করতে থাকে। মা, আমি কি আপনাদের সাধারণ পোশাক পরবো? শাড়ি, থ্রি পিস আপনারা যা পরেন, আপনি যদি আমাকে দেন তাহলে আমি ওই পোশাকও পরবো। আমি জঙ্গলি লতাপাতা পরবো না, এতে যদি আপনাদের মান সম্মান যায়। না না, আমার মান সম্মান কেন যাবে? এই সব জঙ্গলি পোশাকেই তোমাকে দেখতে বিউটিফুল লাগছে। গ্রামের মানুষ তো হিংসে হাসাহাসি করে, এত সুন্দর মেয়ে কোথাও দেখেনি তো। তুমি আদিবাসী মেয়ে, তুমি যে পোশাক পরতে ভালো লাগে সেই পোশাকই পরবে। লতা পাতা আমাদের গ্রামে কম নেই, তুমি লতা পাতা পরে থাকতে ভালোবাসলে লতা পাতাই পরবে। তা গ্রামের মানুষজন তো এসেছে, সবাইকে কি খেতে দেই বলো তো? মা, এটা নিয়ে আপনাকে একদম ভাবতে হবে না। আমি লতা পাতার সাথে জড়িবুটি দিয়েও অনেক রান্না বান্না পারি, যা খেলে গ্রামের মানুষজন সবাই আপনাদের প্রশংসা করবে আর গুণগান গাইবে। আমি সবাইকে আপন করে নেব। কি বলছো? তেমনটা হলে তো অনেক ভালো। তাহলে চলো রান্নাটা করতে শুরু করে দাও বৌমা। তারপর রমা তার জাদুর লতাপাতা জড়িবুটি মিশিয়ে একটা সবজি রান্না করতে শুরু করলো। কিছুক্ষণের মধ্যেই সেই সবজির ঘ্রাণে পুরো গ্রাম মোমো করতে শুরু করলো। যারা কিনা এতক্ষণ নাক ছিটকাচ্ছিল তারাও আশেপাশে আসতে ভিড় করতে শুরু করলো। ও বুড়িমা, তোমার বৌমার হাতের রান্না থেকে যে ঘ্রাণ বেরিয়েছে, আমরা তো ঘরে থাকতে পারছি না গো। আমাদেরকে খাওয়ার একটু ব্যবস্থা করে দাও না। তোমরা তো বিয়ে বাড়িতে মানুষজনকে খাওয়াবেই, আমরা তোমাদের একটু কটু কথা নয় বলেছি, তাই বলে এমন সুস্বাদু খাবার থেকে আমাদের বঞ্চিত করো না। তোমার বৌমা দেখছি লাখে একজন, আমরা এই খাবার খেতে চাই। ঠিক আছে ঠিক আছে, সবাই খেতে পারবে। আমার বৌমা যখন রেঁধেছে তোমাদের সবাইকে খাওয়াবো, কোনো চিন্তা করতে হবে না। সবাইকে এভাবে পাত পেরে বসো তো দেখি।
তারপর রমার রান্না করা সবজি আর ভাত সবাইকে এক এক করে দেওয়া হলো। সবাই চেটে পুটে খেলো আর সবাই রমার প্রশংসা করতে লাগলো। বুড়িমা, তুমি একটা কাজের কাজ করেছো। আমরা জঙ্গলি আদিবাসীদের আদিবাসী বলে এতদিন দূরে ঠেলে রেখেছি, কিন্তু তার হাতের রান্না যে এত সুস্বাদু হয় তা তো জানতাম না। ও বৌমা, তুমি তো এই গ্রামে এসেছো, তোমার স্বামী তো কাজ বাজ করে না, তোমরা একটা হোটেল দাও না গো, সেখানে আমরাও ভালো মন্দ খেতে আসতে পারবো, আর তোমার স্বামীরও একটা কাজের ব্যবস্থা হয়ে যাবে। আমরা তো এমনি এমনি গালমন্দ করিনি, এত বড় বুড়ো ছেলে কোনো কাজকর্ম করতো না, তোমার শাশুড়িটা একা একা কাজ করতো, তাই তো আমরা এসব বলেছি। তোমরা কথাটা মন্দ বলনি। কি বৌমা, হোটেল দেব নাকি একটা? হ্যাঁ মা, আপনি হোটেল দিন, আমি আপনাকে সবভাবে সাহায্য করব, সব রান্না আমি নিজেই করব। আমার আদিবাসী মানুষজনও অনেক খুশি হবে, এতে তারাও নিজেরা কিছু করার সুযোগ পাবে। আমি যেমন গ্রামে এসে একটা হোটেল দিতে পারবো, আমার আদিবাসী ভাই বোনেরা, মা, চাচা চাচিরা তারাও তাদের কাজের সন্ধান করতে পারবে। এভাবেই তো আমরা সাধারণ মানুষদের সঙ্গে মিলেমিশে থাকতে চাই। ঠিক আছে, এই রমেশ, বাজার থেকে যা যা লাগে ব্যবস্থা কর আর হোটেল তুলে ফেল। আজ থেকে আমার আদিবাসী বৌমার রান্না করা সবজির হোটেল সব জায়গায় জায়গায় সুনামের সাথে ছড়িয়ে পড়ুক। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখলে তোমাদের নাম কমেন্টে লিখতে ভুলো না যেন। আর হ্যাঁ, তোমরা যদি আমাদের চ্যানেলে একদম নতুন হয়ে থাকো, এমনই মজার মজার জাদুর সব গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো। Bye bye.